হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন মোবাইল নিয়ে চলে এসেছি। মোবাইলটির নাম হচ্ছে motorola edge 50 ultra। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু আমাদের ইন্ডিয়া কিন্তু 18 জুন কিন্তু লঞ্চ হবে। বন্ধুরা, এই মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস কেমন থাকবে, এর অফার কেমন হবে, আর মোবাইলটির আমি ডিটেলস বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে, আর এই মোবাইলটিতে কিন্তু 68 ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, 8.6 mm থিকনেস হবে, আর এই মোবাইলটি কিন্তু ওয়েট হবে 197 গ্রাম কিন্তু ওয়েট হবে। বন্ধুরা, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, 6.7 ইঞ্চি ওলেড স্ক্রিন হবে। আর এই মোবাইলটিতে বন্ধুরা কিন্তু 2500 কিন্তু ব্রাইটনেস থাকবে, কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস থাকবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে মোবাইলটিতে, 1.5K রেগুলেশনের সঙ্গে কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে থাকবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু পিছনের দিকে তিনটি ক্যামেরা থাকবে, 64 MP plus 50 MP plus 50 MP triple rear camera. বন্ধুরা, ওএসের সঙ্গে কিন্তু যুক্ত থাকবে। পিছনের লুকটি দেখতে পাচ্ছ, আর একটি ফ্ল্যাশ থাকবে, আর সামনে সেলফিটি হবে 50 এমপি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, সামনে সেলফিটি কিন্তু খুব সুন্দর থাকবে, 4K HD কিন্তু ভিডিও রেকর্ডিং হবে। বন্ধুরা, এই মোবাইলটিকে শক্তি দিতে চলছে Qualcomm Snapdragon 8s Gen 3 chipset, 3GHz processor। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু আপনি খুব সুন্দর গেমিং খেলতে পারবেন। আর এই মোবাইলটি কিন্তু 12 জিবি র্যাম থাকবে, আর এই মোবাইলটি কিন্তু তিনটি ভ্যারিয়েন্টের থাকবে। বন্ধুরা, এটিতে কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হবে 4G সঙ্গে, 5G, VoLTE, Bluetooth, WiFi, USB, IR blaster সঙ্গে মোবাইলটি কিন্তু কানেক্ট হবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু 4500 এমএএইচ ব্যাটারি হবে, 125 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং থাকবে, আর এটা কিন্তু রিভার্স চার্জিং কিন্তু 10 ওয়াটের থাকবে বন্ধুরা। আর এই মোবাইলটিতে কিন্তু 3.5 হেডফোন জ্যাক কিন্তু লাগবে না, আর মোবাইলটি কিন্তু FM radio কিন্তু থাকবে না বন্ধুরা। বন্ধুরা, এই মোবাইলটি তিনটি কালারে থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টে পাওয়া যাবে, 18 জুন কিন্তু শুধু ফ্লিপকার্টে পাওয়া যাবে। এই মোবাইলটি 2 থেকে 5 দিন ফ্রি ডেলিভারি থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু প্রাইস নিয়ে কোনো আইডিয়া নেই, মানে প্রাইস নিয়ে আমি এখন কোনো কিছুই বলতে পারছি না। বন্ধুরা, এই মোবাইলটির প্রাইস কেমন হওয়ার দরকার আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে বন্ধুরা।